গভীর শ্রদ্ধা বলে স্মরণ করছি আমাদের মুক্তিযুদ্ধের শহীদ এবং জুলাই গণ অভ্যুর্তানে স্বৈরাচারের শৃঙ্খল থেকে জাতিকে মুক্ত করার আন্দোলনে আত্মস্বর্গকারী সকল শহীদকে আমি তাদের রুহের মাগফেরাত কামনা করছি এবং তাদের পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি গণ আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি জুলাই গণ ও তারণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে পদ্মা সেতুর উভয় প্রান্তে মুরাল চত্বরে জুলাই বিপ্লবের বীরত্ব ও আত্মত্যাগের মূল উপজীব্য করে ঐতিহাসিক ঘটনাকে স্মরণীয় করে রাখার উদ্দেশ্যে মাননীয় উপদেষ্টা সড়ক ও পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের নির্দেশনায় এবং মাননীয় উপদেষ্টা সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়ের পরামর্শ অনুযায়ী গ্রাফতি অঙ্কন করা হয়েছে আজকের এই আয়োজন কেবল একটি উদ্বোধনী অনুষ্ঠান নয় এটি ইতিহাসকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার এক অনন্য প্রয়াস জুলাই বৃহত্ত ও জুলাই আত্মত্যাগ নামের গাফিতি আমাদের মনে করিয়ে দেবে স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য তরুণ সমাজ কীভাবে আত্মত্যাগের নজির স্থাপন করেছিল এই প্রজন্ম আগামীর প্রজন্মকে জানাতে হবে জুলাইয়ের সেই গণভ্যতান কেবল একটি আন্দোলন নয় বরং ছিল অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম ছাত্র নেতৃত্বে সেই আন্দোলন গণমানুষের প্রত্যাশাকে একত্রিত করে যা নতুন দিশা দিয়েছিল আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই ধরনের উদ্বেগ তরুণ সমাজকে অনুপ্রাণিত করবে সত্য ন্যায় স্বাধীনতা ও গণতন্ত্রের চেতনায় উজ্জীবিত হবে আমাদের দায়িত্ব হবে তাদের এই ত্যাগের শ্রদ্ধার সাথে স্মরণ করা এবং একই সাথে দেশকে এগিয়ে নেওয়ার জন্য তাদের আদর্শকে ধারণ করা জুলাই জুলাই গ্রাফিতি বাস্তবায়নের জন্য মাননীয় উপদেষ্টা সড়ক উপদেষ্টা সংস্কৃত মঞ্চ সেতু বিভাগ বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ গ্রাফিতি অঙ্কের শিল্পীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই তাদের সম্মিলিত প্রচেষ্টা নির্মিত এই শিল্পকর্ম আমাদের ইতিহাসে অমূল্য সাক্ষী হয়ে থাকবে একই সাথে এই আয়োজন সফল করতে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সম্পৃক্ত ছিল তাদের প্রতি জানায় গভীর ধন্যবাদ ও শ্রদ্ধা আসুন আমরা সকলে মিলে শহীদদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলি যেখানে থাকবে ন্যায় সমতা মানবাধিকার অবিচল প্রতিশ্রুতি আপনারা সবাই ভালো থাকেন আল্লাহ শিমুলিয়ার যে পোর্টটা এটা কিন্তু পদ্মা সেতুর এই প্রান্তেই প্লাস আমরা শিমুলিয়ার না ওই সাতগুড়িয়ার ওখানে কিন্তু আর একটা পার্ব করার আমাদের একটা পরিকল্পনা আছে আজকে আমি যাওয়ার সময় ওই জায়গায় যাব আর আপনারা জানেন আমিও কিন্তু এখানকার সন্তান তো আপনাদের যেরকম অনেক আশা আমারও এখানে আসা অনেক কিছু করার কিন্তু কতটুকু করতে পারবো জানি না বাট চেষ্টা করব যতটুকু করে যাওয়া যায় খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ